আজ বানাবো শতাব্দী প্রাচীন একটা রান্না। তার জন্য আমি প্রথমে পঞ্চাশ গ্রাম ছোলার ডালকে আগের দিনে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তার মধ্যে অ্যাড করব অল্প একটু নারকেল আর নিজের স্বাদ মতন কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে অপর পাশে আমি একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে যখন সুগন্ধ বেরোতে শুরু করেছিল তখন তার মধ্যে আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিলাম। মিনিট তিন চারেক নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে প্রায় আড়াইশো তিনশো গ্রাম ঝিঙে সেম টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এবারে আমি অল্প একটু নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে মজতে দেব। আমি কিন্তু এখানে অল্প একটু হলুদ অ্যাড করেছিলাম। হলুদটা কিন্তু একেবারেই অপশানাল থাকবে এই রান্নাতে। আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি সবজিটাকে। অপর পাশে আমি দু টেবিল স্পুন সর্ষে আর দু টেবিল স্পুন চাল মগজ ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই রান্নাটাতে কিন্তু অনেকে পোস্ত ইউজ করে, অনেকে শুধু চাল মগজ ইউজ করে, অনেকে শুধু সর্ষে ইউজ করে। আমি কিন্তু চাল মগজ আর সর্ষে ইউজ করলাম। এবারে ঢাকনাটাকে উঠিয়ে এটাকে সেদ্ধ হওয়ার জন্য আর কতটা গ্রেভি রাখবো সেই অনুপাতে আমি জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। আর অন্যদিকে যে ডালটা বেটেছিলাম সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তো তারপরে আমি এটা ঢাকনাটাকে উঠিয়ে এবারে দেখে নেব ঝিঙেটা আর আলুটা কতটা সেদ্ধ হয়েছে আর নুনটা ঠিক আছে কি না। নুনটা আমার মনে হয়েছিল একটু দরকার, তাই জন্য আমি কিন্তু আবারও একটু নুন অ্যাড করেছিলাম। এরপরে আমি আরও একটু ভালো করে টকবক করে ফুটে উঠলে পরে আমি ফ্লেমটাকে হালকা করে দেব। করে দেওয়ার পরে আমি এর মধ্যে ডালের যে বাটাটা সেখান থেকে অল্প অল্প পরিমাণে বড়ার আকারে দিয়ে এর মধ্যে চারদিকে ছড়িয়ে দেবো আর সাথে কিছু কাঁচা লঙ্কা দিয়ে মিনিট সাতেক মতন ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বড়াগুলো আকারটা ধার ধরে নেয়, যাতে বড়াগুলো ভেঙে না যায় সেই জন্য। এবারে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো মিনিট পাঁচ সাতেক পরে। তারপরে আমি এটার মধ্যে লাস্টে অ্যাড করে দেবো সেই চাল মগজ আর সর্ষে বাটাটা দিয়ে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব অল্প একটু চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য একটু চিনি দিলে পরে খেতে ভালো লাগবে। এরপরে আমি এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করব। তো অবশ্যই জানিও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে কমেন্ট করবে, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিবারের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলো না।
আর আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক কষ্ট করে বানানো, সেই জন্যেই তোমাদের কাছে বারবার রিকোয়েস্ট রাখি যে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। এবারে দেখো আমি কিন্তু এটা পুরোপুরি তৈরি করে ফেলেছি। আর এন্ডের দিকে গিয়ে আমি একটুখানি কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে রেস্টিং টাইম দেবো। ফাইনাল ফিনিশিংটা হচ্ছে এটা, গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে এই গরমে। তো অবশ্যই রান্না করে জানিও।